গাড়িতে বসে আছি, পাশে বসে আছেন ওই লোকটা, অর্থাৎ মামু। উদ্দেশ্য আমাদের বাসা। আমাদের বাসায় কি এমন আছে যার জন্য উনি ইম্পর্ট্যান্ট একটা মিটিং ক্যান্সেল করে দিলেন, সেটা আমার বোধগম্য হচ্ছে না। ওনার ব্যবহারগুলো আমার কাছে বেশ অদ্ভুত ঠেকছে, কিন্তু কেন যেন খারাপ লাগছে না। উনি এক হাতে আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে আছেন, যেন ছাড়লেই হারিয়ে যাব। আমার অস্বস্তি লাগার কথা, এমন একটা পরিস্থিতিতে যে কোনো মেয়েরই অস্বস্তি লাগবে বলে আমার ধারণা। উনিশ বছর বয়সে কোনো যুবতীকে কোনো অপরিচিত ভদ্রলোক জড়িয়ে ধরে বসে আছেন, তা নিঃসন্দেহে অস্বস্তিকর। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমার অস্বস্তি লাগছে না। আমার কাছে মনে হচ্ছে এটা স্বাভাবিক। ওনার জড়িয়ে ধরার মধ্যে অন্যরকম একটা স্নেহ খুঁজে পাচ্ছি, যেমনটা বাবার ছোঁয়ায় পাই। কিছুক্ষণ পর উনি নড়ে চড়ে বলে উঠলেন, রোদমা, তোকে তুই করে বলছি বলে কি তুই রাগ করছিস? আমার রাগ করা উচিত হলো, কেন যেন এই মুহূর্তে রাগটা লাগছে না। আপনি আমায় তুই করে বলতেই পারেন, মুচকি হেসে। আপনি কি রে? তুমি করে বল, নয়তো কেমন পরপর লাগে। তুই জানিস না তুই আমার জন্য কতটা ইম্পর্টেন্ট। আমি মামুর মুখে দেখে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালাম। ওনার চোখ দুটো বলছে উনি সত্যি কথা বলছেন, কিন্তু এই অল্প সময় কেউ কারো কাছে ইম্পর্ট্যান্ট হয়ে যেতে পারে নাকি? আজব তো। উনি আমার দিকে তাকিয়ে মুচকি হেসে পকেট থেকে ওয়ালেট বের করে তার থেকে একটা পুরনো ফটো বের করে আমার সামনে ধরলেন। আমি ফটোটা হাতে নিয়ে একটু খেয়াল করে দেখেই অবাক হলাম। ও মা, এটা আমি! কিন্তু আমি বুঝতে পারছি এটা আমি না। মেয়েটার চেহারাটা ঠিক আমার মতো, কিন্তু স্টাইল আর ড্রেস আপ দেখে বোঝা যাচ্ছে ওটা আমি নই। অনেক বছর পুরনো একটা ছবি। আমি অবাক চোখে মামুর দিকে তাকাতেই উনি বলে উঠলেন, বুঝলি না তো, ওটা তোর মা, তোর বয়সে ঠিক তোর মতোই ছিল। এটা যখন ওকে প্রথম দিন কলেজে ভর্তি করিয়ে দেই সেদিনকার ছবি। পাশেটা তোর বাবা রাদীপ আহমেদ। তুমি আমার বাবাকে চেনো? অবাক চোখে, হ্যাঁ চিনি, আমার বন্ধু ছিল ও, অরিকে ভালোবাসত। তোর মা বাবার লাভ ম্যারেজ হয় জানিস তো? হুম, মাথা নেড়ে। বাবা ওদের বিয়েটা অন্য জায়গায় ঠিক করে ফেলে। রাদীপ তখন মাত্র মাস্টার্স করেছে আর অরি অনার্স ফার্স্ট ইয়ার। বেকার ছেলের কাছে মেয়ে বিয়ে দেবে না বাবা। এদিকে ওরি মুখ কালো করে বসে আছে। আর যাই হোক, আমি ওর মুখ ভার দেখতে পারতাম না কখনো। ওর চোখে এক ফোঁটা জলও আমার আত্মাটা কেঁপে যেত। মা ছাড়া বোনটাকে ছোট থেকে বুকে আগলে রেখেছিলাম। এদিকে বন্ধু আমার মরমর অবস্থা। আমার বোনকে না পেলে সে দেবদাস হয় বলে ডিসিশন নিয়েছে, নয়তো হবে চিরকুমার। শেষমেশ বিয়ের দিন বরের গাড়ি রাস্তায় আসতেই কয়েকজন বন্ধু মিলে তাকে বেদরাম পিটালাম।
আমিও বেশ ব্যথা পেয়েছিলাম, কিন্তু তার তোয়াক্কা করিনি। আমার উদ্দেশ্য ছিল বিয়েটা লোক সম্মুখে কিছুটা সিনক্রিয়েট করে ভেঙে দেওয়া। তখন বাবার কাছে অন্য কোনো অপশন থাকবে না। মান সম্মান বাঁচাতে মেয়েকে যে কোনো ছেলের সাথে বিয়ে দিতে প্রস্তুত থাকবেন উনি। আর প্ল্যানটা কাজেও লেগে গেল। তোর বাবার সাথে বিয়েটা সেদিনই হয়ে গেল। আমি জানতাম এত কিছুর পর বাবা আমাকে বাড়ি থেকে বের করে দেবেন। মানসিকভাবে আমি প্রস্তুত নিয়েই রেখেছিলাম। বাবা বলেছিল আমি নাকি আমার বোনের সুখ চাই না। আমার জন্য আমার বোনটা নদীতে ভেসে গেল। সেদিন যদি বাবাকে বুকের শান্তিটা দেখাতে পারতাম। বিয়ের আগের দিন বোনটা আমার কান্নামাখা চোখে বলেছিল, ভাইয়া, তাতেই বুঝেছিলাম ওর কী চাই। বোনের সুখের কাছে আমার এসব ত্যাগ বড্ড ছোট, কিন্তু আমার পিসি বোনটাকে তা বোঝাতে পারিনি। বাড়ির গেটে পা রাখতে ভাইয়া বলে চেঁচিয়ে উঠছিল সে। পেছনে তাকিয়ে দেখে জ্ঞান হারিয়েছে আর রাদীপ ওকে শক্ত করে নিজের সাথে জড়িয়ে রেখেছে। রাদীপের চোখে জল ছিল কৃতজ্ঞতার, আর আমার চোখে ছিল শান্তি। বাবার মধ্যে যে চিন্তা বাসা বেঁধেছিল তা আমার মাঝে ছিল না। আমার বিশ্বাস ছিল রাদীপ পরীকে নিজের সবটা দিয়ে ভালো রাখবে। সেই বিশ্বাসের উপর ভিত্তি করে চলে আসে। আজ আঠাশটা বছর কেটে গেছে, ভাবতেই অবাক লাগে। দীর্ঘশ্বাস ফেলে, ও মাই গড, তার মানে তুমি সত্যি সত্যি আমার মামু? এটা তো পুরনো সিনেমার কাহিনী হয়ে গেল। এই জন্য হয়তো বাবা মার ম্যারেজটায় কখনো সেলিব্রেট করা হয় না। এই দিনটাতে মার রুমের দরজা বন্ধ থাকে, বাবাও প্রবেশ অধিকার থাকে না সেই দিন। আমি খুবই এক্সাইটেড মামু, মা কত বড় সারপ্রাইজ পাবে ভাবতে পারছো? এখন না আমি ওই সাদা বিড়ালকে ধরে একটা টাই কিস করে দিতে ইচ্ছে করছে এক্সাইটেড হয়ে। আমার কথায় মামু ভুরু কুঁচকে বলে উঠল, সাদা বিলাই? এটা কি তোর পালিত বিড়াল? মামুর কথায় আমি হু হা করে হেসে উঠলাম। মামু তৃপ্তি মাখা চোখে তাকিয়ে আছে। আমি কোনো রকম হাসি থামিয়ে বললাম, না গো মামু, ওটা কোনো বিড়াল নয়, মানুষ। আমাদের ভার্সিটিতে বড় ভাই। ওনার সাথে একটা উলট পালট কিছু হওয়ায় ক্লাস রেখে চলে এসেছি, আর তাই তো তোমার সাথে দেখা। তাহলে ক্রেডিটটা তো ওনাকেই দেওয়া উচিত, তাই না? তা ঠিক, কিন্তু তুই তাকে সাদা বিলাই ডাকার কারণ কি? চোখে মুখে কি একটা বিলাই বিলাই ভাব আছে নাকি? মামুর কথায় আবারও হেসে উঠলাম আমি। এখন কেন জানি মনে হচ্ছে মামু আমার বেস্ট ফ্রেন্ড হতে পারে, বেশি দেরি হবে না। হাসিটা ঠোঁটে ঝুলিয়েই বলে উঠলাম, ছেলেটা বেশ কিউট, বলতে গেলে একদম স্ট্রবেরি আইসক্রিমের মতো। ছেলেটা আমার থেকে দ্বিগুণ ফর্সা, আর সাদা বিড়ালগুলো কত কিউট হয়। সেও যেহেতু কিউট প্লাস সাদা, তাই নাম দিয়েছি সাদা বিড়াল। লজিকটা বুঝলে মামু?
হুম, এবার বুঝলাম। ওই ছেলের প্রেমে পড়ছিস নাকি? মুচকি হেসে, মামু কি যে বলো না। আচ্ছা আগে বলো তো, তখন তুমি ওভাবে আমার দিকে তাকিয়েছিলে কেন যখন আমি হাসছিলাম? তুই ঠিক তোর মার মতো, তাই তোর সব কিছুর মাঝে আমি অরিকে খুঁজে পাই। কতদিন ওকে দেখি না, তাই দেখছিলাম, মন ভরে দেখছিলাম প্রশান্তির হাসি দিয়ে। দু ঘন্টা যাবৎ বাসায় এসেছি। এই দুই ঘন্টা মা দুইবার সেন্স হারিয়েছে। দরজা খুলে মামুকে দেখেই একবার সেন্সলেস হয়েছে তো একবার মামুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে। এখনও মা মামুর বুকে গুটিসুটি মেরে চুপটি করে বসে আছে। আর মামু কি সুন্দর দুহাতে আগলে রেখেছে মাকে, যেন পিচ্ছে একটা বাচ্চা ভয় পেয়েছে আর তার ভাই তাকে বুকে জড়িয়ে সেই ভয় থেকে আগলে রেখেছে। মাকে এই মুহূর্তে কি কিউটি না লাগছে, ইস আমার মা কত কিউট। সবাই খাবার খাচ্ছিলাম, মামু আজ মাকে খাইয়ে দিচ্ছে। আগে নাকি রোজ মামুই খাইয়ে দিত মাকে। মা হঠাৎই বলে উঠল, ভাইয়া তুমি অনেক কিছু মিস করে ফেলছো। তোমার বোনের বড় হওয়াটা মিস করেছো, ওকে মা হতে দেখতে মিস করেছো, তোমার পিচ্চি বোন থেকে সংসারী হতে দেখাটা মিস করেছো। মামু আম্মুর কথায় মুচকি হেসে বলে উঠলেন, তা করেছি, কিন্তু সেসব পুষিয়ে নিতে পারবো বলে তেমন আফসোস হচ্ছে না। মানে? অবাক হয়ে। ওই তো দেখ, আমাকে ইশারা করে, আমার ছোট্ট ওরি ওখানেই বসে আছে, ওকে বড় হতে দেখবো এবার। তোর যা মিস করেছি সব কিছু রোদকে দেখে পুষিয়ে নেব। যে ঠিক তোর মতোই হয়েছে তা কি তুই জানিস? একদমই কিভাবে সম্ভব? আমার থেকেও মিষ্টি হয়েছে ও ভাইয়া। তা ঠিক। রোদমা এদিকে আয়, আমি তোকে খাইয়ে দিচ্ছি। আর শোন, আমি যখনই এখানে আসব তখনই তোকে খাইয়ে দিব। আয় আয়। আমি উঠে যেতেই ভাইয়া নাকি সুরে বলে উঠল, মামু আমি আর রুহি কী দোষ করেছি? কিছু দোষ করনি তো তোমরা, কিন্তু বাবা রোদ যে আমার চোখের তারা, সেটা আমি তোমাদের সান্ত্বনা দিতে গিয়েও অস্বীকার করতে পারবো না। আমার বোনকে যা দিতে পারি না সব এনে দেবো ওকে, সব কিছু। আমি খাচ্ছি আর ভাবছি, বাহ, মার মতো হওয়ার কত সুবিধা। ক্যান্টিনে বসে বাইরের দিকে উকিঝুঁকি দিচ্ছি। আসলে শুভ্র ভাইয়াকে খুঁজছি, ওনার ওই চুমু যে আমার জন্য লাকি চার্ম আনে। আগে জানলে প্রতিদিনই একটা করে চুমু খেয়ে যেতাম। ছি ছি, নির্লজ্জের মতো কী সব ভাবছি। তবে হ্যাঁ, ওনাকে একটা কিউট thanks তো দেওয়াই যায়, হাজার হলে ওনার জন্য মামুকে পেলাম। কিছুক্ষণ পর খেয়াল করলাম চিত্রা আমার দিকে ভুরু কুঁচকে তাকিয়ে আছে। ওর দিকে আর চোখে তাকিয়ে চোখ ফিরে নিয়ে স্ট্রেট হয়ে বসে বলে উঠলাম, এভাবে তাকিয়ে আছিস কেন? আগে তুই বল যে তুই এভাবে উকিঝুঁকি মারছিস কেন? তোর কি পেট খারাপ হয়েছে? ওয়াশরুমে যাবি নাকি? কাউকে খুঁজছিস? কোনটা? ভুরু কুঁচকে। আ কাকে খুঁজবো? ভার্সিটি দেখছিলাম। এনিওয়ে দোস্ত, তুই কখনো চুমু থেরাপির কথা শুনেছিস? যে চুমু পেলেই সব ম্যাজিকের মতো হয়ে যায়।
That's type. ভুরু নাচিয়ে, পাগল হয়ে গেছিস তুই? এসব কি আজে বাজে বকছিস? এমন কোনো থেরাপি হয় না। তাহলে সব ছেলেরা চুমু থেরাপিস্টেড হতো আর সুন্দরী সুন্দরী মেয়েদের ধরে চুমু দিয়ে দিত। আ চিত্রার কথায় মাঝপথে শুভ্র ভাইয়াকে দেখতে পেলাম। ব্রাউন কালারের একটা শার্ট, ব্লু জিন্স, ডান হাতে ঘড়ি, বাম হাতে সিল্ক স্টেট, চুলগুলো ঠিক করতে করতে মাঠের মধ্যে এসে হেঁটে যাচ্ছেন। আশেপাশে ওনার হারামি বন্ধুগুলো দেখতে না পেয়ে বেশ খুশি হলাম। চিত্রাকে রেখে ক্যান্টিন থেকে দৌড়ে বেরিয়ে গেলাম। চিত্রা যে হাঁ করে আমার দিকে তাকিয়ে আছে তা আমি ওর দিকে না তাকিয়ে বুঝতেই পারছি। ও হাঁ করে থাকুক বা হাঁ করে উল্টে পড়ে যাক, তাতে আপাতত আমার কোনো মাথা ব্যথা নেই। এই মুহূর্তে আমার একমাত্র মাথা ব্যথা হলো শুভ্র ভাইয়া। দৌড়ে হাঁপাতে হাঁপাতে ওনার সামনে কোমরে হাত দিয়ে দাঁড়ালাম। হঠাৎ হুট করে ওভাবে ওনার সামনে দৌড়ানোতে উনি বেশ হকচকিয়ে গেলেন বলেই মনে হলো। অবাক চোখে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে বলে উঠলেন, are you okay? ভুরু কুঁচকে, ই ইয়েস। জোরে শ্বাস নিতে নিতে, দেখে তো মনে হচ্ছে না তুমি এমনভাবে হাঁপাচ্ছ, দেখে মনে হচ্ছে কোনো কুকুর তাড়া করছিল। এভাবে হাঁপাচ্ছ কেন? অবাক হয়ে, আপনার জন্য। এমন কিছু বলতে না চাইলেও ফট করে কথাটা বেরিয়ে গেল মুখ থেকে। আমার কথা তিনি কিছুটা অপ্রস্তুত ফিল করলে বলেই মনে হলো। এদিক ওদিক তাকিয়ে ভুরুকুচকে জিজ্ঞেস করলো, আমার জন্য মানে? না না মানে মানে কি বলবো ঠিক বুঝতে পারলাম না। হঠাৎ করে বলে উঠলাম, আপনার চুমুতে যে ম্যাজিক্যাল পাওয়ার আছে সেটা কি আপনি জানেন? কথাটা বলে মুখ চেপে ধরলাম। সেই যে কী বলে ফেললাম। উনি হতভম্ব হয়ে বলে উঠলেন, সরি সরি মা মানে অ্যাকচুয়ালি আমি না সব গুলিয়ে ফেলছি। যা বলতে চাচ্ছি না তাই বলে ফেলছি, আর যা বলতে চাচ্ছি সেগুলো সেগুলো সব গুলিয়ে ফেলছি, ভুলে গেছি। অসহায় মুখ করে, তা তোমার কথা শুনেই বোঝা যাচ্ছে, নয়তো এমন উদ্ভট সব কথাবার্তা কেন স্বাভাবিক সেন্সের মানুষ দ্বারা পসিবল নয়। চুমো লাইক সিরিয়াসলি বিড়বিড় করে। জি কিছু বলবেন? না বলছিলাম এভাবে হাঁপাতে হাঁপাতে এলে কিছু বলবে? মুচকি হেসে, জি মানে thank you. কেন? ভুরু কুঁচকে, চুমু দেওয়ার জন্য? শয়তানি হাসি দিয়ে। ওনার লাস্ট কথায় আমি একদম থতমত খেয়ে গেলাম। ব্যাটা তো দেখি মিশকা শয়তান, ইচ্ছে করে আমার লজ্জা ফেলতে চাইছে, অসভ্য একটা। আমি কোনো রকম মুখ কাচুমুচু করে বলে উঠলাম, না না আপনার জন্য আমার আঠাশ বছরে হারিয়ে যাওয়া মামাকে খুঁজে পেয়েছি, সো thanks. তোমার মামার বয়স আঠাশ? অবাক চোখে। এ মা, আঠাশ বছর হতে যাবে কেন? পঞ্চাশ পঞ্চান্ন বছর হবে। তাহলে আঠাশ বছরের মামা বলছো কেন? এনিওয়ে আমার জানা মতে আমি কোনো মামা টামাকে চিনি না, তাহলে আমার মাধ্যমে পেলে কিভাবে? খুবই অদ্ভুত বিষয়, নাকি চুমুর জোরে পেয়ে গেছো? কোনটা? ভুরু নাচিয়ে মুখ টিপে হেসে। ওনার কথা শুনে আমি বিষম খেলাম। বেটা লুচ্চা, লজ্জা সরম বালাই নেই এর মধ্যে।
কেমনে বেশরমের মতো কথা বলছে, লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে আমার। কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না, কি বলা যায় কি বলা যায় এমনটাই ভাবছিলাম। ঠিক তখনই উনি বলে উঠলেন, তো পিচ্চি পথটা কি ছাড়বে? আমার তো যেতে হবে খোকে, নাকি আর একটা চুমো চাই? চাইলে আসো আর একটা দিয়ে দেই, তবুও পথ ছাড়ো। কথা বলে উনি আমার দিকে এগিয়ে আসতে দিলে এক দৌড়। আল্লাহ বাঁচিয়েছে, কি ভয়ঙ্কর ছেলে রে বাবা। প্রথমে ভেবেছিলাম ব্যাটা একটু লাজুক টাইপের হবে, কিন্তু এর মধ্যে লাজুকতার শাখা পর্যন্ত নেই। বেশরমের কোনো অ্যাওয়ার্ড থাকলে এই ব্যাটাই ফার্স্ট প্রাইজ পেত। সুন্দর ছেলেদের যে ক্যারেক্টারের সমস্যা থাকে সেটা আজ প্রবল। এই চিত্রার বাচ্চাকে দেখানো উচিত ছিল এই লুচ্চামো। শুভ্র ভাইয়া শুভ্র ভাইয়া করে তো অজ্ঞান। হুঁ বদমেয়ে। নিজের মানে বিড়বিড় করে হাঁটছিলাম, তখনই পেছন থেকে কেউ একজন বলে উঠল, কেমন আছো সানশাইন? বিরক্তি নিয়ে পেছনে ফিরে তাকালাম। এই বেটার আবার কই থেকে এলো আল্লাহ জানে। ইচ্ছে করছে ঘুষি দিয়ে উড়িয়ে দেই। বেটা আমি কেমন আছি তোকে কেন বলতে যাব? তোর বন্ধু তো এখনই আমার আত্মা উড়িয়ে দিয়েছিল, এখন আরেকজন আসছে ম্যা ম্যা করতে। কোনো রকম মনের বিরক্তি দমন করে মুখটা হাসি হাসি করে বলে উঠলাম, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাইয়া? হ্যাঁ ভালো আছি। অ্যাকচুয়ালি তোমার সাথে একটু কথা ছিল। সাহেল বলে ফেলুন বিরক্তি নিয়ে। এখানে তার চেয়ে ক্যান্টিনে বসে বলি। সাহেল, জি না, এখন ক্যান্টিনে বসা যাবে না, আপনি বরং কথাটা কাল বলেন, আজ আমি আসি। কথাটা বলে কেটে পড়লাম। কে জানে এই হারামিগুলো মিলে আবার কোনো প্ল্যান বানিয়েছে। করিডোরে পা রাখতে দেখি ছেলে মেয়েদের ভিড়, তার মধ্যে থেকে চিত্রা ছুটে এসে বলল, দোস্ত ওরিয়েন্টেশনের ফার্স্ট ইয়ারদেরও পারফর্ম করতে হবে। নোটিশ বোর্ডে যার যার ক্যাটাগরি দিয়ে দেওয়া হয়েছে, নিজেকে সিলেক্ট করার কোনো চান্স নেই। আমাকে গানের জন্য সিলেক্ট করা হয়েছে, আর তুই নাচ। মুখ কাচুমুচু করে কি চিৎকার করে। চিত্রার কথা শুনে দিলাম এক চিৎকার। সবাই চমকে আমাদের দিকে তাকালো, কিন্তু সেদিকে আমার খেয়ালই নেই। ওর কথায় মাথায় আকাশ ভেঙে পড়লো আমার। বলে কি, আমি আর নাচ? ইম্পসিবল। এই ভার্সিটিতে আমার জন্য অলক্ষণে সব উলটপালট হচ্ছে এখানে এডমিট হওয়ার পর থেকে। চিত্রা আবারও বলে উঠল, আমার রিহার্সাল কাল থেকে, আর তোরটা আজ থেকেই। আধা ঘন্টা পর তোর রিহার্সাল। অডিটোরিয়ামে চলে যা, শুভ্র ভাইয়া পুরো গ্যাংই নাচের ক্যাটাগরিতে আছে। চিত্রার কথা গলা শুকিয়ে গেল আমার। আবার সেই শুভ্র ভাইয়া? উহ কি ঝামেলা রে বাবা, এই বুড়ো বুড়ো ছেলে নাচবে নাকি? কি আশ্চর্যের ব্যাপার। আচ্ছা ওনারাও নাচবে? না, হয়তো ওর না শুধু রিহার্সাল করাবে, একটা দুটো নাচে থাকলেও থাকতে পারে, ঠিক বলতে পারছি না। তো তুই যা, আমি বরং বাসায় যাই। অল the best bestie. Chitra দাঁত কেলিয়ে চলে গেল। ওর দাঁত কেলানোর কোনো কারণই আমি খুঁজে পেলাম না।
খুঁজে পেলাম না, খোঁজার চেষ্টাও করলাম না। একটা দীর্ঘশ্বাস ছেড়ে অডিটোরিয়ামের দিকে হাঁটা দিলাম। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। তিনতলায় অডিটোরিয়াম। দরজার কাছে গিয়ে ওকে দিতে শুভ্র ভাইয়াকে দেখতে পেলাম। শুভ্র ভাইয়ারা সব ফ্রেন্ড মিলে আড্ডা দিচ্ছেন, কিছু জুনিয়ররাও আছেন, ওরা ডান্স প্র্যাকটিস করছে। ওদের সাথে আমার ডান্স করতে হবে, ভাবতে বিরক্তি লাগছে। সব ভাবনা চিন্তা বাদ দিয়ে ভেতরে ঢুকে টেবিলের উপর ব্যাগটা রাখতে পেছন থেকে শুভ্র ভাইয়া বলে উঠল, এই মেয়ে তুমি এখানে কেন? ভুরু কুঁচকে শুভ্র ভাইয়ের কথায় পেছনে ফিরে বলে উঠলাম, ডান্স প্র্যাকটিস করতে আসছি ভাইয়া। ডান্স? ডান্সের ডি জানো যে ডান্স করতে আসছো? কি বলতে চান আপনি? জাস্ট একটা কথাই বলতে চাই, গেট লস্ট। সাব্বির, কী সব ফাউল পোলাপানদের সিলেক্ট করছিস? তোদের দিয়ে আসলে কিছু হবে না। অনুষ্ঠানের সব দায়িত্ব আমার উপর, আর তুই কি চাচ্ছিস ওদের সিলেক্ট করে আমার ইমেজ নষ্ট হোক? রাগী গলায়। শুভ্র ভাইয়া যে আমাকে অপমান করেছে তা বেশ ভালো করে বুঝতে পারছি। ওনার প্রত্যেকটা কথায় মেজাজ খারাপ হয়ে যাচ্ছে আমার। খাটাস একটা। নিজেকে অনেক শান্ত করার চেষ্টা করেও ব্যর্থ হয়ে বলে উঠলাম, এই যে মিস্টার, নিজেকে কি মনে করেন হ্যাঁ? কারো এবিলিটি না জেনে কথা শোনালে কোনো ভদ্রলোকের কাজ নয়। So don't so don't underestimate me. Oh really? Actually আমি তোমার সাথে কোনো কথাই বলতে চাচ্ছি না। Just go back on your position. রাগে গলা জ্বলছে আমার। আমাকে পজিশন দেখাচ্ছে। ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়ে কি মাথা কিনে নিয়েছে নাকি? বললেই হলো গো ব্যাক। ডান্স তো আমিই করব। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে রাহা নামের মেয়েটা এসে গাল চেপে ধরলো আমার। মনে হচ্ছিল গালের হাড়টাই ভেঙে ফেলতে চাইছে এই মেয়ে। এবার আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। মেয়েটার হাতটা চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলে উঠলাম, don't touch you me, নয়তো হাতটাই কেটে রেখে দিব। অ্যান্ড মিস্টার সাদা বিলাই, ভার্সিটি কি আপনার শ্বশুরের নাকি যে যা বলবেন তাই হবে? যোগ্যতার ভিত্তিতে ভর্তি হয়েছি এখানে, কারো দয়ায় নয়। ভার্সিটির সব কারিকুলামে পার্টিসিপেট করার অধিকার আমার আছে। So mister Shubhra Abrar or Abrar Shubhra whatever, এটাকে নিজের শ্বশুরের প্রপার্টি ভাববে না, মাইন্ড it. চোখ রাঙিয়ে। তোমার সাহস কীভাবে হয় আমার সাথে চোখ রাঙিয়ে কথা বলার? আমি যখন বলছি তুমি রিজেক্ট, দেন মিস তুমি রিজেক্টেড। শুভ্র ভাইয়া যদি ভালোভাবে বলতো তাহলে হয়তো ঘুষি মারিয়ে সরে আসতাম, বাট বেটার এই অ্যাটিটিউড দেখার পরে পৃথিবী উল্টে গেলেও ডান্স আমার করতেই হবে, নয়তো রাতের ঘুম হবে কি না সন্দেহ। অবশেষে আমাদের গণ্ডগোলের অবসান ঘটল। রাজ্জাক স্যার আমাকে পারফরমেন্স দেখা হলো, সবার পছন্দ হলেও আমাকে রিজেক্ট হতে হলো শুভ্র ভাইয়ের জন্য। তিনি স্যারকে বোঝালেন আমি সিনিয়রদের সাথে বেয়াদবি করেছি, আর স্যারও নাচতে নাচতে ওনার কথা বিশ্বাস করে আমাকে রিজেক্ট করে দিলেন। ইচ্ছে করছিল এই স্যার সহ সব কয়টাকে উষ্টা মেরে উগান্ডা পাঠিয়ে দেই। এই সাদা বিলাইকে তো আমি দেখে নিব।
আমাকে অপমান করা মজা তুমি এবার হাড়ে হাড়ে টের পাবে বাচ্চু, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। চোখের পানি আটকে রাখার তুমুল চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু সফল হতে পারছি বলে মনে হচ্ছে না। আমারই এক সমস্যা, অতিরিক্ত রেগে গেলে নাকের জল চোখের জল এক হয়ে যায়। আমারও এমন ঠিক এই অবস্থা। এক হাতে চুল ঠিক করছি তো অন্য হাতে চোখের পানি মুছতে মুছতে করিডোরে দিয়ে হাঁটছি। উদ্দেশ্য বাসায় যাওয়া, কিন্তু হঠাৎই একটা ফাঁকা ক্লাসের মাঝ থেকে একজোড়া হাত আমার চোখ মুখ চেপে ধরে ভেতরে টেনে নিল আমায়। আমাকে দেওয়ালের সাথে চেপে ধরে কিছু একটা দিয়ে আমার চোখ বেঁধে দিয়ে আমার দুহাত পেছনের দিকে চেপে ধরল সে। চোখের সামনে সব কিছু অন্ধকার দেখছি। নিজেকে ছাড়ানোর হাজারো চেষ্টা করে চালিয়ে ক্রমাগত, কিন্তু সামনে দাঁড়ানো শক্তির সাথে পেরে উঠছি না। বেশ কিছুক্ষণ এভাবে থাকার পর গালে কারো ঠোঁটের স্পর্শ পেলাম। অজানা ভয়ে গলা শুকিয়ে আসতে লাগলো আমার। আবারও শুরু করলাম ছোটাছুটি, কিন্তু সামনের শক্তিটাকে বিন্দুমাত্র নড়াতে পারলাম বলে মনে হলো না। সে নিজের মতোই গাল ছেড়ে নেমে এলো গলায়। সারা শরীর কেঁপে কেঁপে উঠছিল আমার। গলায় একটা কামড় দিয়েই হাত দুটো ছেড়ে দিলে সামনের দিকে থাকা মানুষটি। ভয়ে রীতিমতো কাঁপছিলাম আমি। শুকনো গলায় বারবার ঢোক গিলছিলাম। কাঁপা কাঁপা হাতে চোখের কাপড়টি তাড়াতাড়ি সরিয়ে দেখলাম একটা ফাঁকা ক্লাসে আমি একা দাঁড়িয়ে আছি। দৌড়ে দরজার কাছে গিয়ে উকিঝুঁকি দিয়েও কাউকে খুঁজে পেলাম না। রাগ, ভয়, বিরক্তি সব কিছু নিয়ে অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল আমার। হঠাৎ হাতের কাপড়টা উপরে চোখ পড়তেই সাদা কাপড়ের লাল কালিতে কিছু লেখা। কৌতূহল নিয়ে কাপড়টা চোখের সামনে মেলে ধরতেই অবাক হলাম আমি। তোমার রাগী ফেসের ওই রক্তিম আভায় খুন হয়েছি আমি। তোমার গলায় ওই কালো তেলটা বড্ড জ্বালায় আমায়। ওকে বলে দিও আমাকে আবার এভাবে পোড়ালে আবারও শাস্তি পেতে হবে তাকে। লেখাটা পড়ে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম আমি। কি হতে পারে এ ব্যক্তি? গলায় চিনচিনে ব্যথায় ভাবনায় কাটলো আমার। ভার্সিটির ওয়াশরুমে আয়নার সামনে দাঁড়াতেই চোখ আটকে গেল আমার। গলার নিচের দিকে কামড়টা স্পষ্ট, তিলের জায়গাটা লাল হয়ে ফুলে গেছে একদম। রাক্ষস নাকি লোকটা? একবার হাতে পেলে খুন করে ফেলবো তাকে। ভিতর ডিম কোথাকার! এখন এই দাগের কী করব? বাসায় গেলেই তো কত প্রশ্নে জর্জরিত হতে হবে আমায়। ওড়নাটা গলায় ভালো করে জড়িয়ে নিয়ে চুলগুলো ছাড়িয়ে দিলাম কাঁধে। এখন শেষ রক্ষা হলেই হলো। গেটের কাছে আসতে শুভ্র ভাইয়ের গাড়িটা চোখে পড়ল। সকালে একবার দেখছিলাম ওনাকে এই গাড়িতে। ওনার কথা মনে পড়তেই রাগটা মাথায় চড়া দিয়ে উঠল। ব্যাগ থেকে পানি আর জুসের বোতল বের করে ড্রাইভিং সিটে ঢেলে দিলাম পুরোটা। এখন বুঝো ঠেলা। হুম, আমার সাথে পাঙ্গা। কাজটা কমপ্লিট করে পিছে তাকিয়ে দেখি ওনারা আসছেন। কোনো রকম দৌড়ে সরে এলাম সেখান থেকে। রাস্তা দাঁড়িয়ে কোমরে হাত রেখে হাঁপাচ্ছে। হঠাৎ খেয়াল করলাম লাল রঙের একটা গাড়ি বসে থাকা একটা ছেলে আমার দিকে তাকিয়ে মিটমিটে হাসছে। ব্যাটার দিকে ভুরু কুঁচকে তাকাতেই মনে পড়ল, ও মোর আল্লাহ, এই ছেলে সে কামড় দেওয়ার ছেলে নয় তো?
ইচ্ছে তো করছিল গিয়ে শার্টের কলারটা ধরে দেই কয়েকটা থাপ্পড়, কিন্তু আশেপাশে মানুষ না থাকায় সাহসে কুলাতে পারলাম না। যদি কিডন্যাপ করে নেয় আমায়। মনে মনে দোয়া দরুদ পড়ে চারদিকে তাকাচ্ছিলাম যদি একটা রিক্সা পেয়ে যাই। কিন্তু রোদ বিপদে পড়েছে আর রিক্সা এসে হাজির হয়েছে তা কখনোই পসিবলই নয়। আমার লাইফে রিক্সা হলো বাংলা সিনেমার পুলিশদের মতো, অলওয়েজ লেট। ছেলেটাকে আর চোখে দেখলাম সে এখনও আমার দিকে তাকিয়ে আছে। কি অসভ্য ছেলে রে বাবা, আর রিস্ক নেওয়া ঠিক হবে না ভেবে উল্টো পথে হাঁটা দিলাম। ও মা, এ কি, এই ছেলে তো আমার পেছন পেছনে গাড়ি ছুটিয়ে আসছে। হাঁটার গতি দ্বিগুণ বাড়িয়ে দিলাম, কিন্তু কাজে লাগলো না। গাড়িটা একদম আমার সামনে এসে থামলো। কী করব ভাবছিলাম। আমার কাছে বডি স্প্রে টাইপেরও কিছু নেই যে নাটকের নায়িকার মতো চোখে মেরে দৌড়ে পালাবো। ছেলেটাকে দেখে হাই সোসাইটির বলে মনে হচ্ছে, যথেষ্ট স্মার্ট। ছেলেদের গায়ের রং যেমন হওয়া উচিত ঠিক তেমন। তার গায়ের রং ওই সাদা বিড়ালের মতো, সাদা তো একদম নয়, উজ্জ্বল শ্যামা, মাথা ভর্তি হালকা কোঁকড়ানো চুল, গায়ে ফুল ফর্মাল গেট আপ। এমন একটা ছেলে আমার পেছনে কেন লেগেছে বুঝতেই পারছি না। হাতের ব্যাগে ঢুকিয়ে কিছু একটা খুঁজছি, যদি বাঁচার উপায় কিছু একটা পেয়ে যাই। হঠাৎই হাতে বাজলো আপুর জন্য প্যাক করে নেওয়া কোল্ড কফি আর বার্গার। এ দুটোই এবার শেষ ভরসা আমার। ছেলেটা হাসি হাসি মুখ দিয়ে আমার দিকে এগিয়ে আসছিল। কোল্ড কফিটা ছুঁড়ে মারলাম তার মুখে। আচমকা এমন একটা ভ্যাবাচ্যাকা খেয়ে গেল সে। এই সুযোগে বার্গারের চিজ সাথে থাকা কেচাপ সব কিছু ঘষে দিলাম তার মুখে। কেচাপটা যে ওনার চোখে চলে গেছে বুঝতে পারলাম। বারবার চোখ ডলছেন উনি। ওনার মুখটা চেনার উপায় নেই, পুরো জোকারের মতো লাগছিল তখন। ইচ্ছে করছিল হু হা করে হেসে দেই, কিন্তু তার আগে পেছন থেকে একজন বলে উঠল, এসব কী করছো সানশাইন, কে এটা? পেছনে তাকিয়ে দেখি শুভ্র, সাহেল ও সাব্বির ভাইয়া দাঁড়িয়ে আছে। সাহেল ভাইয়ার কথায় বিরক্তি হলেও বলে উঠলাম, আমার বয়ফ্রেন্ড, কোনো সমস্যা? মুচকি হেসে, এটা সিরিয়াসলি তোমার বিএফ? অবাক হয়ে, জি হ্যাঁ, আমি আপনাকে মিথ্যে কেন বলবো বলুন তো? ওনার মুখে এসব কি? কেউ বিএফের সাথে এমন বিহেভ করে নাকি? ভুরু কুঁচকে, কেউ করে না, আমি করি। আর এসবে ও অভ্যস্ত, এটাই আমার ভালোবাসা। এবার আপনারা যেতে পারেন। শুভ্র ভাইয়া ফোনে কার সার্ভিসের সাথে কথা বলছিলেন। আমার মুখে বয়ফ্রেন্ডের কথা শুনে ফোনটা কেটে পকেটে পুরে কিছুক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল ছেলেটির দিকে। তারপর আমার দিকে ক্ষিপ্ত নজরে তাকাতেই দ্রুত বেগে হাঁটা দিল সেখান থেকে। তার সাথে সাহেল আর সাব্বির ভাইয়াও দৌড় লাগালো। এবার আমি ভুরু কুঁচকে ছেলেটার দিকে তাকাতেই বলে উঠলাম, চোখ জ্বলছে আপনার? হুম, অনেক বেশ হয়েছে। আমাকে ফলো করতে আসলে এমনই হবে, অসভ্য ছেলে।
কী করে হয় আপনার আমাকে ফলো করার? রোদ, আমি তোমায় ফলো করছিলাম না বোন, আমি অভ্র। আপনি অভ্র হন আর আকাশ পাতাল সব হন, আমায় কেন যায় আসে না। আমার হাতে কেচাপের বোতল থাকলে পুরোটাই ঢেলে দিতাম আপনার চোখে। লুচু ছেলে কোথাকার, বাড়িতে মা বোন নাই? মা আছে, বোন আছে একটা, সে আমার সামনে দাঁড়িয়ে আছে। রোদ, আমি তোমার মামুর ছেলে, তোমার অভ্র ভাইয়া। কথাটা শুনে হাত দিয়ে মুখ চেপে ধরলাম আমি। ও মা, এটা মামুর ছেলে সর্বনাশ করেছে, এখন কি হবে? সরি ভাইয়া, আমি আসলে বুঝতে পারিনি, সরি সরি। সরি পরে বলে, বোন আগে পানি দাও, চোখ জ্বলছে তো। ও হ্যাঁ, ব্যাগ থেকে বোতল বের করতেই হতাশ হলাম, বোতল খালি। সব তো শুভ্র ভাইয়া গাড়িতে ঢেলে রেখে আসছি, এখন উপায়? অভ্র ভাইয়ের হাত ধরে একটু হেঁটে চায়ের দোকান থেকে পানি নিয়ে ওনার হাতে দিলাম। শেষমেশ ওনার চোখ ঠিক হলো। আমি অপরাধীর মতো ওনার দিকে তাকিয়ে, উনি চোখ মুছে আমার দিকে তাকাতেই মিষ্টি হেসে বলল, বোন রে, তুমি তো খুবই ভয়ঙ্কর। সরি, কিউট করে, আপনি আগে বললেই তো হতো যে আপনি মামুর ছেলে, না বলে ওভাবে তাকিয়েছিলেন কেন? আরে ওটা অনেক কাহিনী। বাবা আমাকে ফপির পিক দেখিয়ে বলো, এটা দেখলে নাকি আমি তোমাকে চিনে নিব। আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না, তিরিশ বছর আগের পিক দেখে কাউকে কিভাবে চেনা সম্ভব, তাও ছবিটা তার নিজের না, তার মার। এটা নিজে বাজি ধরেই অফিস থেকে সোজা এখানে চলে আসলাম। তখন তোমাকে খেয়াল করে দেখছিলাম, কিছু বলতাম তার আগেই তো এ তো কাণ্ড করে ফেললে। আমি আবারও অপরাধী দৃষ্টিতে বললাম, সরি ভাইয়া। মুচকি হেসে বলে উঠলেন, it's okay, চলো এবার। কোথায়? তোমায় পৌঁছে দেই, তুমি নাকি আইসক্রিম অনেক পছন্দ করো। বাবা বলল, চলো তোমায় আইসক্রিম খাওয়াবো। সত্যি? হুম, ওকে চলুন। যাওয়ার সময় আপুর জন্য কোল্ড কফি আর বার্গারও নিতে হবে। আগেরগুলো তো আপনার মুখে হাত দিয়ে ইশারা করে ওনার মুখ দেখাতেই দুজনেই ফিক করে হেসে দিলাম। কাল রাতে অভ্র ভাইয়াকে নিয়ে আপুর সাথে এত এত গল্প করতে করতে ঘুমাতে বড্ড দেরি হয়ে গেছে, যার ফলাফল প্রথম ক্লাস মিস। তাড়াহুড়ো করে ক্লাসের দিকে যাচ্ছিলাম। তিনতলা লাইব্রেরি, চারতলায় আমাদের ডিপার্টমেন্ট। তিনতলা পেরিয়ে যখনই তলা পেরিয়ে যখনই চারতলায় উঠব, কেউ একজন টেনে লাইব্রেরির এক কোনায় দেওয়ালে চেপে দাঁড় করিয়ে দিল আমায়। লাইব্রেরি পুরোটা ফাঁকা আজ, গা ছমছম পরিবেশ। সামনের মানুষটা আরও বেশি ভয়ঙ্কর।